আর এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে প্রথমেই নজর রাখবো। আজ সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি ছিল। সিবিআইকে দ্বিতীয় স্ট্যাটাস রিপোর্ট পেশ করার নির্দেশ দিল সর্বোচ্চ আদালত। আরজিকর কাণ্ড নিয়ে এদিন সুপ্রিম কোর্টে একটি স্ট্যাটাস রিপোর্ট পেশ করে সিবিআই। তবে তা কোনো চূড়ান্ত রিপোর্ট নয়। এখনো পর্যন্ত তদন্তের যা অগ্রগতি হয়েছে তা নিয়ে রিপোর্ট দিয়েছে কেন্দ্রীয় তদন্ত এজেন্সি। এদিন মামলার শুনানি শুরু হওয়ার পর প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি মনোজ মিশ্র, বিচারপতি জেবি পারদিওয়ালা সিবিআই রিপোর্ট খুঁটিয়ে পড়েন। পরে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন, সিবিআই তদন্ত যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে তা চলুক, তারপর আরও একটি স্ট্যাটাস রিপোর্ট পেশ করুক সিবিআই। জানা গিয়েছে পরের মঙ্গলবার ফের শুনানি। আইনজীবীদের অনেকের মতে সুপ্রিম কোর্টের এই নির্দেশে পরিষ্কার যে তদন্তের দ্রুত নিষ্পত্তির জন্য সিবিআই এর উপর চাপ রাখছে সর্বোচ্চ আদালত। সেই কারণে দ্রুত দ্বিতীয় স্ট্যাটাস রিপোর্ট পেশ করতে বলা হয়েছে। এদিন শুনানি চলাকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় স্ট্যাটাস রিপোর্টে উল্লেখিত কিছু বিষয় নিয়ে রাজ্যের আইনজীবী কপিল সিব্বালকে প্রশ্ন করেন। প্রধান বিচারপতি বলেন, সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে অভিযুক্ত কখন ঢুকছে কখন বেরোচ্ছে। ভোর 4:30-এর পরে সিসিটিভি ফুটেজও কি সিবিআইকে দেওয়া হয়েছে? প্রধান বিচারপতি একথা বলার মধ্যেই নতুন বিষয় উত্থাপন করেন সলিসিটর জেনারেল তুষার মেহতা। তিনি বলেন, সকাল 9:30টার সময় নির্যাতিতার দেহ যখন সবার নজরে পড়ে তখন প্রায় অর্ধনগ্ন অবস্থায় তিনি পড়েছিলেন। জিন্স ও অন্তর্বাস শরীর থেকে অনেকটাই দূরে ছিল। তারপর যেসব নমুনা সংগ্রহ করা হয় তা কলকাতা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়। কে নমুনা সংগ্রহ করছে তাও এখানে গুরুত্বপূর্ণ। সিবিআই চাইছে ওই নমুনা ফের ফরেন্সিক তদন্তের জন্য দিল্লির এইমস বা অন্য কোনো সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে পাঠানো হোক। সিবিআই এ ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে। এরপরই প্রধান বিচারপতি বলেন, সিবিআই কোন পথে তদন্ত এগিয়ে নিয়ে যেতে চাইছে তা কোর্টে স্ট্যাটাস রিপোর্ট দিতে দেখাতে হবে। এ ব্যাপারে ওপেন কোর্টে কিছু বলতে চায় না আদালত। সুপ্রিম নির্দেশে সিবিআই আরও একটি স্ট্যাটাস রিপোর্ট দিক সোমবারের মধ্যে। পরবর্তী শুনানি হবে আগামী মঙ্গলবার, অর্থাৎ 17 সেপ্টেম্বর।